খুব ছোট একদম হেয়ার, আমরা এটা দিয়ে বান করব। তো কাকিমার বান করব, সেটা তোমরা দেখতে থাকো কিভাবে আমরা বান করছি। আমরা এইভাবে ইয়ার টু ইয়ার সেকশন করব। হেয়ারও দেখো খুব পাতলা।
ছেলে বাইরে আছে, আর ওই যে জামাই।
জামাই তো দেখলাম। পাফের জন্য হেয়ার নিচ্ছি।
আমরা দেখো পাফটা করছি, ধরো শুনি, ধরো ধরো। হ্যাঁ, পাফটা করছি দেখো, যেহেতু হেয়ার দেখতেই পাচ্ছ তোমরা, অল্প করে করছি।
ভাবে যে বান করতে পারবো না, তো আজকে আমি দেখিয়ে দেবো তোমাদের রিয়েল ক্লায়েন্ট কী করে এইটুকু হেয়ারে আমরা বান করছি।
বেশি বড় করিস না। আজকে কাকিমা অনেক চুল বানিয়ে দেবো। এবার আমরা ফ্রন্টটা করছি।
নিজেও যাও খাচ্ছিস না, ওকেও খাওয়াচ্ছিস না। দুটো স্ট্র নিয়ে।
বান বের। দেখো কত বড় বান হয়ে যাবে আমাদের এখন।
ও জামাই,
এই সাদা লাইট। হেয়ারটা দেখতে পেয়েছিলে যে হেয়ারটা কত ছোট আর পাতলা ছিল, সেই হেয়ারটার দেখো বান আমরা করেছি। দেখে বলো, দেখে বোঝা যাচ্ছে কি পাতলা বা ছোট, একদমই ছোট হেয়ার ছিল। তো সেটা দেখো কত বড় একটা বান করেছি। তো যাদের ছোট হেয়ার আফসোস করছো পারবে কি না বান করতে, তো দেখো কত সুন্দর একটা বান হয়েছে। আর দেখো হেয়ারে কত ভলিউম।